আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আজকে আমি যে অঙ্কটির সমাধান করব সেটা হচ্ছে ঢাকা বোর্ড 2023 সি প্রোগ্রাম থেকে যে প্রশ্নটি এসেছে। দেখো, প্রশ্নের মধ্যে একটি ধারা দেওয়া আছে। প্রথম প্রশ্ন বলা হয়েছে ভোলাটাইল মেমোরি কি। দ্বিতীয় প্রশ্ন বলা হয়েছে সি ভাষায় পূর্ব থেকে তৈরিকৃত ফাংশন ব্যাখ্যা করো। গ অংশে বলা হয়েছে উদ্দীপকে প্রদত্ত সিরিজটি প্রবাহচিত্র অঙ্কন করো। গ অংশে বলা হয়েছে do while loop দ্বারা উদ্দীপকের সিরিজটি যোগফল নির্ণয় করার জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লিখো। তাহলে প্রথম যে প্রশ্নটা বলা হয়েছে ভোলাটাইল মেমোরি কি, খ অংশে বলা হয়েছে সি ভাষা পূর্ব থেকে তৈরিকৃত ফাংশন ব্যাখ্যা করো। এই দুইটা প্রশ্ন আমি একবার সহজ ভাষায় তোমাদেরকে সমাধান করে দিয়েছি, এখান থেকে তোমরা মুখস্থ করে নিও। পরে আসুন আমরা গ নম্বর প্রশ্নের সমাধান করবো। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের সিরিজটি প্রবাহচিত্র অঙ্কন করা হলো। তাহলে আমরা প্রথম লিখব উদ্দীপকের প্রদত্ত সিরিজটি প্রবাহচিত্র অঙ্কন করা হলো। প্রবাহচিত্র বলতে আমরা যেটা বুঝি ফ্লোচার্ট। এখন আসো আমরা এই যে ধারাটা দেওয়া আছে এই ধারাটা প্রবাহচিত্র অঙ্কন করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করতে হবে, প্রোগ্রাম প্রথমে কি করতে হবে, শুরু করতে হবে। শুরু করার প্রতীকটা কি বলতো, শুরু করার প্রতীকটা হচ্ছে ডিম আকৃতি, এটা হচ্ছে শুরু প্রতীক। এখানে আমরা লিখবো স্টার্ট, স্টার্ট লিখবো। স্টার্টের পরে কি বলতো ইনপুট, ইনপুটটা কি বলতো সামান্তরিক। এই যে আমরা একটা সামান্তরিক অঙ্কন করবো, এখানে লিখবো কি ইনপুট। ইনপুট আমার কি বলতো, ইনপুট আমার লাস্ট নাম্বার, লাস্ট নাম্বার আমার কি আছে এন, এই যে আমরা ইনপুট এন করবো। করার পরে হচ্ছে আমরা একটা চলক ধরবো, পরে হচ্ছে আয়তক্ষেত্র, এখানে আমরা ধরবো যে আই সমান আমরা প্রথম পদ, আই সমান প্রথম পদ কত আছে বলতো 3, এই যে আমরা এখানে 3 লিখবো। পরে হচ্ছে এস, এস ইকুয়াল আমরা কি লিখবো 0, এটা আমরা সবসময় লিখবো। আবার বলতেছি চলক হিসেবে আমরা কি ধরছি বলতো I, I সমান কি আমার প্রথম যে অঙ্কটা আছে অঙ্কটা লিখবো। প্রথম অঙ্ক কি আছে 3, এই যে আমরা লিখবো 3, পরে এস ইকুয়াল আমরা কি লিখবো 0, এটা আমরা সবসময় লিখবো সাম ইকুয়াল 0। লেখা পরে আমরা একটা বৃত্ত দিব, এখানে বৃত্ত, বৃত্ত দেওয়ার পর আমরা কন্ডিশন দেবো। কন্ডিশনটা কি, একটা কন্ডিশন দেবো। কন্ডিশন হচ্ছে I less than equal n, এই যে I less than equal n, এই যে I less than equal প্রোগ্রামটা কত পর্যন্ত হবে এন পর্যন্ত। এখন এই প্রোগ্রামটা যদি আমার কি হয় সত্য হয়, একদিক দিয়ে লিখবো আমরা ইয়েস আর একদিক দিয়ে লিখবো কি নো। তো আমরা লিখবো ইয়েস, এখানে লিখবো নো। এখন এই প্রোগ্রামটা যদি আমার কি হয়, মানে এনে যে কন্ডিশন রয়েছে I less than equal n, এই কন্ডিশনটা যদি সত্য হয় তাহলে আমরা কি করব সূত্র দুটো লিখবো, সূত্র দুটোর কাছে যাবো। সূত্র দুটো মানে কি বলতো, তো আয়তক্ষেত্র অঙ্কন করবো। এখানে আয়তক্ষেত্র মানে লিখবো সূত্র কি বলতো S equal S plus I লিখবো। পরে হচ্ছে লিখবো কি আই সমান কি I plus ব্যবধান, ব্যবধান আমার কত আছে বলতো 6 থেকে যদি আমরা 3 মাইনাস করে থাকবে কি 3, ব্যবধান হচ্ছে 3, এখানে লিখবো 3। তাহলে আমরা কি যদি এই কন্ডিশনে সত্য হয় তাহলে আমরা কি করব, এই যে মানে আমার স্টেটমেন্টের কাছে স্টেটমেন্টে কি এস ইকুয়াল কি এস প্লাস I, I সমান কি I plus ব্যবধান লিখবো। লেখা পড়া আর যদি এই কন্ডিশনে মিথ্যা হয় তাহলে আমরা সরাসরি কী করবো প্রিন্ট করবো। প্রিন্টে মানে কি বলতো সামান্তরিক, যে আমরা এখানে সামান্তরিক লিখবো, লিখবো প্রিন্ট, প্রিন্ট এস, পরে আমরা প্রোগ্রাম শেষ করব। এতটুকুই কাজ। এতটুকু ছিল কি আমার উদ্দীপকের সিরিজটা একটি ফ্লোচার্ট। আমরা ফ্লোচার্টের ক্ষেত্রে আমরা প্রথম কী করবো, স্টার্ট করবো, পরে ইনপুট হিসেবে কার মান গ্রহণ করবো, এন এর মান গ্রহণ করবো। পরে আমরা চলক হিসেবে আই সমান আমরা কি প্রথম পদ, প্রথম পদ আমার কথা আছে 3 লিখবো, পরে এস ইকুয়াল 0, পরে আমরা একটা বৃত্ত লিখবো আর কি, এর বৃত্তটাকে বলা সংযোগ, বৃত্তটাকে বলা তো সংযোগ, সংযোগের পর আমরা কন্ডিশন দেবো। কন্ডিশনে কি I less equal N, এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে আমরা সরাসরি কি সূত্রটা লিখবো, আর যদি এই কন্ডিশনে মিথ্যা হয় তাহলে প্রিন্ট এস, পরে আমরা শেষ করবো। পরে আবার এখান থেকে সরাসরি আমরা এখানে আমরা বৃত্তর কাছে নিয়ে দেবো। এতটুকু ছিল কি আমার প্রবাহ চিত্র। আশা করি এটা সুন্দর মতো তোমরা বুঝতে পেরেছো। দেখো আমরা এখন গ নম্বর প্রশ্নের সমাধান করবো। গ নম্বর প্রশ্নতে বলা হয়েছে do while loop দ্বারা উদ্দীপকের সিরিজটির যোগফল নির্ণয় করার জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো। তাহলে আমরা প্রথমে লিখবো কি do while loop দ্বারা উদ্দীপকের সিরিজটির যোগফল নির্ণয় করার জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম নিচে দেওয়া হলো। পরে লেখা হলো, লেখার পরে কি হ্যাশট্যাগ দিবা, পরে ইনক্লুড স্টুডিও ডট এইচ লিখবো, পরে আবার কি আইএনটি মেইন ফাংশন লিখবো, পরে সেকেন্ড ব্র্যাকেট দিবা। দেওয়ার পরে এখন যেহেতু আমার উদ্দীপকের যে ডেটাগুলো দেওয়া আছে এগুলো কি আছে পূর্ণ সংখ্যা আছে, পূর্ণ সংখ্যা থাকলে আমরা কি লিখবো আইএনটি লিখবো, পূর্ণ সংখ্যা থাকলে আমরা কি লিখবো আইএনটি। পরে লিখবো ইনপুট, ইনপুট আমার কি আছে তো এন, ইনপুট আমি এই যে এন লিখবো, পরে কমা দিব, পরে চলক হিসেবে আমরা কি লিখবো I, I লিখবো, চলক হিসেবে আমরা কি লিখবো আই লিখবো, পরে কি এস ইকুয়াল 0, যে আমরা এস ইকুয়াল 0 লিখি, পরে আমরা কি লিখবো লাস্টে সেমিকোলন দিব। এখন যেহেতু বলছে do while loop ব্যবহার করতে হবে, তা ডু এর ক্ষেত্রে আমরা কি করবো পরবর্তীতে আই সমান যে প্রথম পদ আছে এটা লিখবো, আই সমান প্রথম পদ কত ছিল তো 3, যে লিখবো 3 লিখে সেমিকোলন দেবো। পরে আমরা প্রিন্ট এফ লিখবো, প্রিন্ট যে প্রিন্ট এফ, প্রিন্ট এফ লেখার পরে এখানে লিখবো enter the last number লিখে পরে লাস্ট আমরা কি সেমিকোলন দেবো। আমরা প্রিন্ট এফ এর মধ্যে লিখবো এন্টার the last number লিখবো, পরে লিখবো স্ক্যান এফ, স্ক্যান এফ লেখার পরে কোটেশন দেবো, এখানে লিখবো পার্সেন্ট ডি, আমার ইনপুট কি আছে এন, এর জন্য পার্সেন্ট ডি আমরা একটা বসে, পরে এখানে কমা, পরে আবার লজিক্যাল এন্ড চিহ্ন বসে আমরা এনটা বসাবো, লাস্টে আবার কি দেবো সেমিকোলন দেবো। দেওয়ার পরে এই যে আমরা এতটুকু লিখবো, লিখে পরে যেহেতু বলছে do while loop, তাহলে আমরা এখন লিখবো ডু লিখবো, ডু লিখে পরে অবস্থা এখানে ব্রেকে দিয়ে পরে আমরা স্টেটমেন্টগুলো বসাবো। স্টেটমেন্টগুলো কী ছিল S equal S plus I, এই যে আমরা এখানে লিখবো যে S equal S plus I লিখবো, পরে আবার আই সমান কি আছে তো I plus 3, এই যে আমরা I plus 3 বসাবো, এই যে আমরা এই দুটা সরাসরি ডু এর মধ্যে লিখবো, লেখে পরে আমরা আবার সেকেন্ড ব্র্যাকেট দিব, এতটুকুই কাজ। তা ডু এর মধ্যে আমরা শুধু কি দুইটা সূত্র বসাবো, যে এখানে কি দেওয়া ছিল S equal S plus I ছিল, আর কি আই সমান কি I plus 3, যে S equal S plus I লিখবো আর আই সমান কি I plus 3 লিখবো, পরে সেকেন্ড ব্র্যাকেট দিব। দেওয়ার পরে পরে হচ্ছে হোয়াইল লেখার জন্য, তাহলে আমরা এখানে হোয়াইল লিখবো, যে হোয়াইলে কি আছে? কন্ডিশন, কন্ডিশন কি I less than equal n, এই যে I less than equal n লিখবো কন্ডিশন, এতটুকু কাজ। পরে আমরা আউটপুটটা লিখবো। আউটপুটটা কি ছিল? প্রিন্ট, এখানে আমরা প্রিন্টে লিখবো প্রিন্ট এফ, প্রিন্ট এফ এর মধ্যে আমরা কোটেশন দিয়ে লিখবো কি সাম, সাম ইকুয়াল পরে পার্সেন্ট দিয়ে লিখবো, লিখে কোটেশন দিয়ে এখানে আমরা এস লিখবো, এস কারণ পরে রিটার্ন জিরো, রিটার্ন জিরো, পরে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ করবো। এতটুকু ছিল কি এই প্রশ্নের সমাধান। আশা করি এই প্রশ্ন তোমরা সুন্দর মতো বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।